আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, যারা এখনো Organic Chemistry পড়ো নাই, কেন তোমাদেরকে Organic Chemistry পড়তে হবে এটা যদি তোমাদেরকে একটু বলি, কারণ তোমাদের সতেরো তারিখে রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা। এখন তোমাদের Organic Chemistry থেকে কিন্তু ভাইয়া তিনটা সৃজনশীল আসবে, মিনিমাম তিনটা সৃজনশীল আসবে এবং এখান থেকে ছয় থেকে সাত নম্বরের এমসিকিউ কিন্তু চলে আসবে। তো যেহেতু তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে তোমার এখানে তিরিশ মার্কের সৃজনশীল আসতেছে, আবার দেখো ছয় থেকে সাত মার্ক, তাহলে তোমার সব মিলাই কিন্তু ভাইয়া পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মার্কের মতো প্রশ্ন এই একটা চ্যাপ্টার থেকে আসতেছে। পরীক্ষা হবে একশো নম্বরে, তো এই একশোর মধ্যে দেখা যাচ্ছে আমাদের প্রায় তুমি গড়ে ধরতে পারো যে আটত্রিশ নম্বরের মতো প্রশ্ন তোমার শুধুমাত্র জৈব রসায়ন থেকে আসতেছে। তো যারা এখনো ভাইয়া এই Organic Chemistry পড়ো নাই বা গুছিয়ে নিতে পারো নাই, তোমরা যদি আমার এই গাইডলাইনটা ফলো করতে পারো বা তোমাদের যে অংশগুলো পড়তে বলবো, দেখো আমি তিনটা সৃজনশীল কোন জায়গা থেকে আসবে তিনটাই তোমাকে বলে দিব, যারা একটু ফলো করতে পারবা অবশ্যই তুমি Organic Chemistry থেকে তিনটাই তোমার পারার দরকার নাই, তুমি অ্যাটলিস্ট একটা সৃজনশীল উত্তর করে আসতে পারবা। তো আসো আমরা পয়েন্টে চলে যাই। তো আমি যেটা শুরুতেই বললাম যে Organic Chemistry থেকে তোমাদের তিনটা সৃজনশীল আসার খুব ভালো সম্ভাবনা রয়েছে। তো এই তিনটা সৃজনশীলের মধ্যে তুমি দেখো তোমার প্রথম সৃজনশীলটা আসতে পারে এই যে ভাই অ্যারোমেটিক হাইড্রোকার্বন আসতে পারে, কি বলবো এইখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওর থাকবা, এইখান থেকে তোমার একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট তোমার পরীক্ষায় চলে আসবে। তো এই যে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মধ্যে বেনজিন যে অংশটা আছে এখান থেকে তোমার উদ্দীপক পরীক্ষা সেট করা থাকবে। তো আসো আমরা একটু করে দেখার চেষ্টা করবো যে কিভাবে সৃজনশীল আসতে পারে। তো দেখো এই যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এই বেনজিনের অংশটা তোমরা একটু সুন্দর মতো পড়বা, একটা সৃজনশীল জাস্ট এতটুকু অংশ পড়লেই কাভার আপ হয়ে যাবে, তুমি কিচ্ছু পারো না সমস্যা নাই, বাট এই অংশটা পড়ে যাও, একটা সৃজনশীল তুমি এখান থেকে উত্তর করতে পারবা। তো প্রথমে উদ্দীপকে তোমার দেয়া থাকবে যে বেনজিনের প্রস্তুতি সংক্রান্ত একটা সুন্দর একটা উদ্দীপক দেওয়া থাকবে। তো ওইখান থেকে তোমার চারটা ক্যাটাগরিতে প্রশ্ন আসতে পারে। তোমাকে বলতে পারে বেনজিনের সংযোজন, বলতে পারে বেনজিনের প্রতিস্থাপন, ঠিক আছে? এগুলো কেমনে প্রশ্ন আসবে দেখো, এখান থেকে তিনটা ক্রাইটেরিয়া আছে তোমার, একটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন, একটা হচ্ছে হ্যালোজেন সংযোজন, আর একটা হচ্ছে ওজোন সংযোজন। তবে এই তিনটার মধ্যে যে হাইড্রোজেন, হ্যালোজেন, ওজোন, এই তিনটার মধ্যে তোমার পরীক্ষা আসার সব থেকে বেশি চান্স রয়েছে ওজোন সংযোজন, এটা তোমার পরীক্ষা আসার চান্স রয়েছে। আর এরপর যে বেনজিনের যে প্রতিস্থাপন রয়েছে এটাও তোমাকে পড়তে হবে। তুমি একটু আগে কি বললা, বেনজিনের সংযোজন পড়লা, এবার পড়বা কি বেনজিনের প্রতিস্থাপন। এখান থেকে দেখো তোমার আছে এখানে হ্যালোজেনেশন আছে, নাইট্রেশন আছে, এখানে সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন, ঠিক আছে? ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর ফিডেল ক্রাফট অ্যালা অ্যালাইল অ্যাসাইলেশন, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে তোমার দেখো ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন, আর একটা হচ্ছে ফিডেল ক্রাফট অ্যাসাইলেশন। তো তোমার এইটা বেশি গুরুত্বপূর্ণ, এটাও গুরুত্বপূর্ণ। এরপরে তোমার যে নাইট্রেশন এবং হচ্ছে দেখো এই যে হ্যালোজেনেশন, অর্থাৎ তুমি যদি এই কয়েকটা টপিক পড়তে পারো, সাথে আরেকটা টপিকের কথা বলবো তোমাকে, এই যে বেনজিন বলয়ে তোমাদের যে অর্থোপ্যারা যে নির্দেশকগুলো আছে বা যে মূলকগুলো আছে এর প্রভাব, এখানে দেখো এই যে প্রথম তিনটা, এটা এটা কিন্তু একই জিনিস, এটা কিন্তু একই ভাই, একটা পড়লে বাকিগুলো তুমি পারবা। আর এই যে লাস্টে আরেকটা আছে, তো এটার যে প্রভাবগুলো আছে এর প্রভাবগুলো পড়বা। তাহলে দেখো এই যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন থেকে জাস্ট আমি তোমাকে এই কয়েকটা টপিক পড়তে বললাম, এই কয়েকটা টপিক পড়তে পারলে তোমার একটা সৃজনশীল পরীক্ষায় তুমি ইজিলি উত্তর করে আসতে পারবা।
এবং এটা পড়তে খুবই সময় লাগবে না, একটু বোঝা বোঝার ট্রাই করো, একটু জাস্ট ওয়ান শট ক্লাস দেখো দরকার হলে, দেখে এই অংশটা যদি কভার করতে পারো একটা কভার। আবারও রিভিউ করতেছি, বেনজিনের প্রস্তুতি দেখবা, বেনজিনের সংযোজন, তারপরে প্রতিস্থাপন, প্রতিস্থাপনের মধ্যে তোমার হচ্ছে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এখানে বেনজিন বলে আর্থ প্যারা নির্দেশক যেগুলো আছে বা যে মূলকগুলো আছে, এই মূলকের প্রভাবগুলো একটু মূলত পড়বা। এটাই পড়তে পারলে তোমার এখান থেকে এক সেট প্রশ্ন আসবে। তাহলে আমরা প্রথমে এই যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন থেকে যে একটা সিকিউ আমাদের আসবে, এটা আমরা কভার করে ফেললাম। এরপরে সৃজনশীল দুইটা আমাদের দেখো কোন ফরম্যাটে আসতে পারে। এখানে আমাদের জাস্ট কয়েকটা টপিক রয়েছে, জাস্ট বিশ্বাস করো এই কয়েকটা টপিকের বাইরে পরীক্ষা আসে না। ভাই আপনি কিভাবে বলতেছেন যে এইগুলো থেকে পরীক্ষা আসবে? এইগুলা তোমার যে টেস্ট পেপার আছে, তোমার যে বোর্ড প্রশ্ন আছে, সেগুলো অ্যানালাইসিস করে কিন্তু আমি তোমাদেরকে এই সাজেশনটা দিচ্ছি। তো দেখো এই যে তুমি সৃজনশীল দুই থেকে দেখবা কি দেখবা, সমানতা, এখান থেকে তোমার এমসিকিউ কিন্তু পরীক্ষা থাকবে। এরপর হচ্ছে মার্কোনিকভ এর নীতি, এটা তুমি পড়বা। ওজনীকরণ বিক্রিয়া, ঠিক আছে, ওজনীকরণ বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট ওজনীকরণ বিক্রিয়া। এরপরে তোমার হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকোহল প্রস্তুতি, গ্রিগনার্ড বিকারক থেকে কি প্রস্তুতি, অ্যালকোহল প্রস্তুতি, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এইটা বললে তোমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল কভার আপ হয়ে যাবে। এখন ভাইয়া আমি তো আর অর্গানিক কেমিস্ট্রি আগে পড়িনি ভাইয়া, আমি তো এত এত জিনিস পড়তে পারবো না। একটা কাজ করো, হয় তুমি প্রথম যে সৃজনশীলটা টপিকটা বলছি এই টপিকটা খুব ভালো মতো পড়ো, অথবা এইটা পড়তে না পারলে তুমি দুই নাম্বারটায় আসো যে সমানতা, মার্কোভের নীতি, এবং এখানে তোমাকে যে বললাম যে অ্যালকোহল প্রস্তুতি, ঠিক আছে, গ্রিগনার্ড বিকারক থেকে, তো এই অংশটা পড়ো, এটা থেকে তোমার একটা সৃজনশীল কভার আপ হয়ে যাচ্ছে। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, তুমি যেটাই পড়বা ওইটা একটু ভালো মতো পড়ো, এটা ভালো মতো পড়লে একটা কাভার আপ হয়ে যাচ্ছে, এটা ভালো মতো পড়লে এখানে একটা কাভার আপ হয়ে যাচ্ছে, দুইটা পড়ার দরকার নেই, যদি না পারো একান্তই যে কোনো একটা ভালো মতো পড়ো। এরপর দেখো আরেকটা ছোট টপিক তোমাকে বলে দিই, এখান থেকে তোমার একটা সৃজনশীল পরীক্ষায় চলে আসবে। এখানে তোমার অ্যালকোহল শনাক্তকরণ এবং এই যে ভাইয়া জৈব যৌগের পারস্পরিক রূপান্তর, এখান থেকেও তুমি এক সেট প্রশ্ন পাবা। জাস্ট অ্যালকোহল শনাক্তকরণগুলো দেখবা, এখান থেকে তোমার কিন্তু এমসিকিউ তো পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এইটা বললে তোমার একটা কাভার হয়ে যাবে। এখন তুমি ডিসিশন নাও, তুমি চাইলে সবগুলোই পড়তে পারো, আমি তো শর্ট সাজেশন তোমাকে দিয়ে দিলাম, অথবা তোমার যদি মনে হয় যে ভাইয়া বাকি চ্যাপ্টারগুলো পড়ছি, তাহলে বাকিগুলো পড়লে এখান থেকে তোমার যদি একটা সৃজনশীল তুমি যদি উত্তর করতে পারো, এটাও তোমার জন্য প্লাস পয়েন্ট, কারণ এখান থেকে তোমার প্রশ্ন থাকবে আটত্রিশ নাম্বারে। আর যারা অর্গানিক কেমিস্ট্রি এমসিকিউ পড়ো নাই, এমসিকিউ নিয়ে তোমাদের একটা সাজেশন দিয়ে দিই ভাইয়া। এখন দেখো তুমি যদি লম্বা লম্বা ওয়ান শট ক্লাসও করতে যাও, তারপর তোমার শেষ করতে ছয় থেকে সাত ঘন্টা লাগবে, তুমি সেটা করতে পারো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করবে কি, হাজারি স্যারের বইয়ে যাবা। হাজারি স্যারের বইয়ে যাওয়ার পরে হাজারি স্যারের বইয়ের যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ দেখবা বক্স আছে, বক্স, ঠিক আছে, four point one, four point two চ্যাপ্টারের ভিতরে পৃষ্ঠা বললো আর বক্স এমসিকিউ পাবা, এইগুলা ঠাড়া মুখস্থ করে ফেলবা। এরপরে অনুশীলনী, অনুশীলনীর মধ্যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তুমি হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির জন্য যদি হাজারি স্যারের বই থেকে মুখস্থ করে যাইতে পারো, এখান থেকে তোমার কিন্তু মিনিমাম ভাইয়া ছয় থেকে সাতটা প্রশ্ন আসবে। আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। যাদের একদম মানে গতি নাই, কিচ্ছু করতে পারবে না, তারা এই কাজটা করো, অর্গানিক কেমিস্ট্রি থেকে হাজারি স্যারের বইয়ের প্রশ্নগুলো পড়ো, পরীক্ষায় যদি কমন আসে তারপর আমাকে বইলো। তো যাই হোক, এইচএসসিটা মোটামুটি পাড়ি দিয়ে আসো। এখন এইচএসসি পাড়ি দেওয়ার পর তারপর কিন্তু আমাদের অর্গানিক কেমিস্ট্রি খুব ভালো মতো পড়তে হবে। কয়েকদিন পরে কিন্তু তোমাদের ভর্তি যুদ্ধ বা এডমিশন শুরু হচ্ছে, এই নিয়ে কিন্তু অলরেডি তোমাদেরকে ভিডিও দেওয়া শুরু করছি, গাইডলাইন দিতেছি। তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে, কারণ এডমিশনে তুমি কিন্তু ফাঁকি ঝুঁকি করে পার হইতে পারবে না। এমন চিমা থেকে প্রশ্ন দেবে, পরীক্ষা দিলে দেখবা আউলাই গেছো এবং আলটিমেটলি তোমার চান্স হবে না। তো তোমরা যারা ভাইয়া এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে চাও, জিপিএ একটু কম হতে, হতে পারে, তোমার সমস্যা নাই, কারণ এবছর সবাই রেজাল্ট খারাপ হয়ে গেছে, আলটিমেটলি দেখা যাবে জিপিএ তোমার কম নিয়েও কিন্তু ভাইয়া এই বছর স্পেশালি চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, তাহলে কিন্তু আমাদের সাথে তোমরা একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। আমরা এখানে তোমাকে মেইন যে বইগুলো আছে এই বইগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে ক্লাসের মধ্যে পড়াই দিব, দাগানো বইয়ের পিডিএফ দিব, তারপরে প্রত্যেকটা শর্টকাট কিভাবে মনে রাখা যায় এইগুলো তোমরা আমাদের কাছে পাবা, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব এবং যা যা তোমাদের কন্টেন্ট প্রয়োজন ভাইয়া, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এ টু জেড একটা গোছানো প্রিপারেশন তোমরা আমাদের স্বপ্নের পাঠশালায় নিতে পারবা। তো আমাদের মেডিকেল ব্যাচের কোর্স ফি কিন্তু ভাইয়া টোটাল কোর্স ফি আমাদের ছয় হাজার টাকা। তো যারা এখনো ভর্তি হও নাই, এখন তোমরা একটা ডিসকাউন্ট অফার ভর্তি হতে পারবা। এখন ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের, এই ডিসকাউন্ট অফারে তোমরা মাত্র দু হাজার টাকা ভর্তি হতে পারবা। এই অফারটা আমাদের আর অল্প কিছু সময় কিন্তু থাকবে, তো যারা এখনো ভর্তি হও নাই এই দু হাজার টাকা এই অফারটা কাজে লাগিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার সিম্পল ওয়েটা আমি একটু বলে দেই, আমাদের এটাই কিন্তু ভাই অফিসিয়াল নাম্বার, এটা আমাদের বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। তোমরা হচ্ছে যে কোনো একটা মাধ্যমে, হয় বিকাশে অথবা রকেটে অথবা নগদে, যে কোনো একটা মাধ্যমে দু হাজার টাকা সেন্ড মানি করে যদি আমাদেরকে মেসেজ করে বলো যে ভাই আমরা টাকা পাঠিয়েছি আমাদেরকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে এবং তোমাদের ক্লাস শুরু হবে বিশ আগস্ট, বিশ আগস্ট থেকে তোমাদের সবগুলো ক্লাস শুরু হবে। ওকে, তো যাই হোক, এটা যদি তোমার ডিসকাউন্ট অফার চলতেছে, এরপরে ভর্তি ফি বেড়ে যাবে। তো যারা এখনো ভর্তি হয়নি চাইলে এই ডিসকাউন্ট অফারটা কাজে লাগিয়ে ভর্তি হতে পারো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো, ভালো মতো পড়াশোনা করতে থাকো। এইচএসসি তোমরা এই যে পঁচিশ যারা আসো ভাইয়া, ঠিক আছে, তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় তোমাদের যাচ্ছে। জাস্ট রসায়ন পরীক্ষা ভালোভাবে দাও, এরপরে এডমিশনে তোমাদের কিভাবে চান্স পাওয়াতে হবে এই পুরো দায়িত্বটা আমাদের উপর ছেড়ে দাও, এটা আমরা তোমাদেরকে ইনশাআল্লাহ খুব ভালো মতো কভার করে দিব। যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।